ও মোর নবী, তুমি শুনতে কি পাও? এই সালাম আমার, এই সালাম আমার। ও মোর নবী, তুমি শুনতে কি পাও? এই সালাম আমার, এই সালাম আমার। জানি আমি শুয়ে আছো, আছো মদিনায়, আমারই সালাম যাই সোনার মদিনায়। জানি আমি শুয়ে আছো সোনার মদিনায়, আমারই সালাম যাই রোজা মদিনায়। দরদ পড়লে পাশে আসো, দরদ পড়লে পাশে আসো, আমি তোমার দিওয়ানা। দরদ পড়লে পাশে আসো, আমি তোমার দিওয়ানা। ও মোর নবী, তুমি শুনতে কি পাও? ও মোর নবী, তুমি শুনতে কি পাও? এই সালাম আমার, এই সালাম আমার।